চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য অধ্যায় নয় দশমিক ভগ্নাংশ চ্যাপ্টার থেকে, অর্থাৎ একশো দশ পৃষ্ঠার এক, দুই এবং তিন নং প্রশ্নের সমাধান করব। এক নং প্রশ্নে কি বলা হয়েছে, কোনটি বড় সম্পর্ক সূচক লেস দেন, গ্রেটার দেন বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো। অর্থাৎ দুইটা দশমিক ভগ্নাংশ দেওয়া দেওয়া আছে, মাঝে খালি ঘর দেওয়া আছে। এখন কোন ভগ্নাংশটা বড় সেটা আমাদের বের করতে, মানে সম্পর্ক প্রতীক দিয়ে বুঝিয়ে দিতে বলা হয়েছে। তাহলে আমরা একটু করি। প্রথমে এক নম্বরে আছে শূন্য দশমিক চার খালিঘর শূন্য দশমিক সাত, এই দুইটা দশমিক ভগ্নাংশ থেকে কোনটা বড়? শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক সাত বড়। তাহলে আমরা এই চিহ্নটা দিব, অর্থাৎ যেটা বড় তার দিকে এই মুখ মুখ করা চিহ্নটা, অর্থাৎ হা করা যে চিহ্নটা আছে সেটা থাকবে, আর যেটা ছোট তার দিকে এই যে তীরের মতো যে চিহ্নটা আছে ছোটর দিকে সেটা থাকবে। এখন আমরা দুই নম্বরে আসি, পাঁচ দশমিক ছয়, ছয় দশমিক পাঁচ, দুইটা দশমিক ভগ্নাংশ। এখন এই দুইটা থেকে কোনটা বড় সেটা আমাদের বের করতে হবে। পাঁচ দশমিক ছয় এখানে আছে ছয় দশমিক পাঁচ, তাহলে অবশ্যই ছয় দশমিক পাঁচ বড়। তাহলে আমরা চিহ্নটা কিভাবে দিব, এভাবে। এবার আসি তিন নম্বরে, শূন্য দশমিক এক খালি ঘর দেওয়া আছে, এখানে শূন্য দেওয়া আছে, অর্থাৎ শূন্য দশমিক এক আর শূন্যর থেকে কোনটা বড়? শূন্যর থেকে অবশ্যই শূন্য দশমিক এক বড়। তাহলে আমরা এই দিকে চিহ্নটা দিব, অর্থাৎ যেটা বড় তার দিকে এই হাত চিহ্নিত অংশটা থাকবে। এবার চার নম্বরে আসি, এগারো খালিঘর এক দশমিক এক, এগারো হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আর এখানে আছে এক দশমিক এক, তাহলে অবশ্যই এগারো বড়, আমরা এই দিকে মুখ করে চিহ্নটা দিয়ে দিব। এবার আসে দশ ভাগের পাঁচ খালিঘর শূন্য দশমিক পাঁচ। এখন এটা আমাদের একটু বুঝতে হবে, দশ ভাগের পাঁচ মানে কি, অর্থাৎ দশ দিয়ে পাঁচকে আমাদের ভাগ করতে হবে। প্রথমে শূন্য দিয়ে ভাগ যায়, দশের শূন্য শূন্য, এবার বিয়োগ করলে পাঁচ, এবার দশমিক দিয়ে একটি শূন্য আনবো, দশ দিয়ে যদি পঞ্চাশকে ভাগ করি পাঁচ দশে পঞ্চাশ, তাহলে কত হলো শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ দশ দিয়ে যদি পাঁচকে ভাগ করি শূন্য দশমিক পাঁচ, এখানেও আছে শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ দুই দিকেই শূন্য দশমিক পাঁচ। তাহলে এই খালি ঘরে আমরা সমান চিহ্ন বসাতে পারি, অর্থাৎ দুই দিকে সমান আছে। এখন আমরা ছয় নং প্রশ্নটি সমাধান করব। শূন্য দশমিক সাত খালি ঘর দশ ভাগের তিন, এক্ষেত্রেও আমরা একটু রাফ করে নিব। দশ দিয়ে তিনকে ভাগ করব, দশ দিয়ে যদি তিনকে ভাগ করি, প্রথমে শূন্য দিয়ে ভাগ করতে হবে, দশে শূন্য শূন্য, এবার বিয়োগ করব তিন, দশমিক দিয়ে একটি শূন্য আনবো, এবার তিন দশে তিরিশ।
তাহলে কত হলো? শূন্য দশমিক তিন। দশ ভাগের তিন মানে হচ্ছে শূন্য দশমিক তিন, আর এখানে আছে শূন্য দশমিক সাত, তাহলে অবশ্যই শূন্য দশমিক সাত বড়। এবার আসি শূন্য দশমিক এক, আর এখানে আছে দশ ভাগের এক। এখন আমাদের বুঝতে হবে দশ ভাগের এক মানে কি, অর্থাৎ দশ দিয়ে এককে ভাগ করতে হবে। দশ দিয়ে যদি এককে ভাগ করি কিভাবে করব? প্রথমে আমরা শূন্য দিয়ে ভাগ করব, দশের শূন্য শূন্য, এবার বিয়োগ করলে এক, দশমিক দিয়ে একটি শূন্য আনবো, তারপরে দশ একে দশ, তাহলে কত আসলো রেজাল্ট? শূন্য দশমিক এক। তাহলে এখানেও কিন্তু আছে শূন্য দশমিক এক, আর দশ দিয়ে যদি আমরা এককে ভাগ করি তাও আসবে শূন্য দশমিক এক, তার মানে দুই দিকের দশমিক ভগ্নাংশটাই সমান, তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে দিব। এবার আট নংয়ে দশ ভাগের দশ খালিঘর এক, এখানে দশ ভাগের দশ মানে কি, দশ দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে এক হবে, এখানেও এক আছে এখানেও এক আছে, তাহলে আমরা এই খালি ঘরে সমান চিহ্নটা বসিয়ে দেব। এবার আসি আমরা দুই নং প্রশ্নে। দুই নং প্রশ্নে বলা হয়েছে যোগ এবং বিয়োগ করো, অর্থাৎ পাশাপাশি দশমিকের যোগ করতে বলা হয়েছে। শূন্য দশমিক ছয় যোগ শূন্য দশমিক চার, আমরা একটু উপর নিচে করে যোগ করে নিব। শূন্য দশমিক ছয় বোঝার সুবিধার্থে শূন্য দশমিক চার, এবার যদি যোগ করি তাহলে কত হয়? ছয় আর চারে দশের শূন্য, হাতে আছে এক, একের সাথে যদি শূন্য যোগ করি এক হবে, আর দশমিকের বরাবর দশমিক দিয়ে দেব, অর্থাৎ যে বরাবর দশমিক থাকবো সেখানে আমরা দশমিকটা দিয়ে দেব, অর্থাৎ কত হলো? এক দশমিক শূন্য। আর এই যে দশমিকের পরে যে শূন্য আছে এই শূন্যের কিন্তু কোনো ভ্যালু নেই, তাহলে আমরা শুধু লিখতে পারি এক, অর্থাৎ এই দুইটার সংখ্যা যোগ করলে হবে এক। এবার দুই নম্বরে আসি শূন্য দশমিক আট শূন্য দশমিক পাঁচ, এই দুইটা যোগ করব, শূন্য দশমিক আট শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ আট পাঁচ তেরো তিন, হাতে আছে এক, একের সাথে শূন্য যোগ করলে এক হবে, দশমিকের বরাবর দশমিক দিয়ে দিব, তাহলে এটার রেজাল্ট কত হলো? এক দশমিক তিন। এবার শূন্য দশমিক ছয় শূন্য দশমিক সাত যোগ করব, ছয় আর সাথে যোগ করলে হয় তেরো, তেরোর তিন, হাতে আছে এক, এক এই শূন্যের সাথে যোগ করব, দশমিকের বরাবর দশমিক দিয়ে দিব, এটারও আনসার হচ্ছে এক দশমিক তিন। এবার চার নাম্বারটা করব, এক দশমিক আট শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই, আট আর দুয়ে দশের শূন্য, হাতে আছে এক, একের সাথে যদি এক যোগ করি তাহলে একে একে দুই। এবার এই দশমিকের বরাবর দশমিক দিয়ে দিব, আর যেহেতু দশমিকের পরে শূন্য আছে তাহলে আমরা এই শূন্যটাকে আর লিখব না, আমরা শুধু এই পূর্ণ সংখ্যা দুই লিখব, অর্থাৎ এই দুইটা যোগ করলে হবে দুই।
এবার শূন্য দশমিক সাত থেকে শূন্য দশমিক চার বিয়োগ করতে হবে। এবার আমরা বিয়োগ করব, শূন্য দশমিক সাত থেকে শূন্য দশমিক চার বিয়োগ করব। তাহলে চার আছে সাত হবে, তিন হলে দশমিকের বরাবর দশমিক দিব আর এই শূন্যের বরাবর শূন্য লিখব, তাহলে শূন্য দশমিক তিন। এবার বলা হয়েছে এক থেকে শূন্য দশমিক দুই বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখব এক কিন্তু একটি পূর্ণ সংখ্যা, যেহেতু পরবর্তী সংখ্যাটা দশমিকের পরে সংখ্যা আছে তাই এটাকে আমরা লিখব এক দশমিক শূন্য, এভাবে লিখব। আর নিচে লিখব শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই। এবার বিয়োগ করব, হ্যাঁ শূন্যকে দশ ধরবো, দশ দশের থেকে যদি দুই বিয়োগ করি আট থাকে, হাতে আছে এক, এক আর একে মিলে গেছে শূন্য, অর্থাৎ শূন্য দশমিক আট। এবার আমরা সাত নং প্রশ্নটির সমাধান করব। সাত নং প্রশ্নটি এক দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে আগে লিখব এক দশমিক দুই। এখান এবার আমরা শূন্য দশমিক তিন বিয়োগ করব, তাহলে কিভাবে করব, তিন আছে বারো হবে, নয় হলে হাতে আছে এক, এক একে মিলে গেছে শূন্য, তাহলে লিখব শূন্য দশমিক নয়। এবার আট নম্বরে দুই থেকে শূন্য দশমিক চার বিয়োগ করতে বলা হয়েছে, যেহেতু দুই একটি পূর্ণ সংখ্যা তাই আমরা দশমিক দিয়ে একটা শূন্য দিব, দুই দশমিক শূন্য লিখতে পারি। যেহেতু পরবর্তী সংখ্যাটা দশমিকের পরে একটা সংখ্যা আছে তাই আমরা এভাবে লিখে নিলাম। এবার লিখব শূন্য দশমিক চার, কারণ দশমিকের যোগ বিয়োগের ক্ষেত্রে যদি আমরা বরাবর না বসাই তাহলে কিন্তু অঙ্কটা হবে না। এবার চার আছে দশ হবে, ছয় হলে হাতে আছে এক, এক আছে দুই হবে এক, এক হলে, আর এই দশমিকের বরাবর দশমিক বসিয়ে দিব, তাহলে এটার রেজাল্ট হলো এক দশমিক ছয়। এবার আমরা তিন নং প্রশ্নের সমাধান করব। তিন নং প্রশ্নে বলা হয়েছে উপরে নিচে হিসাব করো, অর্থাৎ এক দশমিক দুইয়ের সাথে তিন দশমিক ছয় যোগ করতে বলা হয়েছে। প্রথমে আমরা এককের গড় থেকে যোগটা শুরু করব। ছয় আর দুইয়ে যোগ করলে কত হয় আট। এবার দশমিকের বরাবর দশমিকটা দিয়ে দিব, তারপর তিন আর একে যোগ করলে হয় চার। এবার আট আর পাঁচে যোগ করব, আট আর পাঁচে যোগ করলে হয় তেরো, তেরোর তিন হাতে আছে এক, একের সাথে দুই যুক্ত হলে দুই আর একে তিন, তিন আর একে চার, আর এই দশমিকের বরাবর আমরা দশমিকটা বসিয়ে দিব। নয়ের সাথে যদি সাত যোগ করি তাহলে কত হয় ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, তিন আর একে চার, চার আর চারে যোগ করলে হয় আট, আর এই দশমিকের বরাবর আমরা দশমিকটা বসিয়ে দেব। এবার আট আর এইখানে কিন্তু উপরে কোনো সংখ্যা সংখ্যা নেই, তাহলে যদি না থাকে তাহলে আমরা একটা শূন্য দিয়ে নিতে পারি এখানে দশমিক দিয়ে, তাহলে আমাদের যোগ বিয়োগ করতে সুবিধা হয়। তাহলে আমরা লিখতে পারি আট আর শূন্য যোগ করলে আট, দশমিকের বরাবর দশমিক, ছয় আর তিনে যোগ করলে হয় নয়।
এবার আমরা পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। নয় আর একে যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক, চার একে পাঁচ, পাঁচের তিনে আট, আর দশমিকের বরাবর দশমিক দিয়ে দেব। এবার চার আর তিনে যোগ করলে হয় সাত, দশমিকের বরাবর দশমিক, তিন আর একে চার। এবার সাত নম্বর অঙ্কটা হচ্ছে বিয়োগ অঙ্ক। এখানে পাঁচ একটি পূর্ণ সংখ্যা আর নিচে দেওয়া আছে দুই দশমিক আট, অর্থাৎ পাঁচ থেকে দুই দশমিক আট বিয়োগ করতে বলা হয়েছে। এক্ষেত্রে আমরা এই পাঁচের পরে একটা দশমিক দিয়ে এই ঘরটাতে একটা শূন্য দিয়ে দিতে পারি, তাহলে বিয়োগ করতে এবং বুঝতে সুবিধা হবে। এখন আমরা লিখতে পারি শূন্যকে দশ ধরলে দশের থেকে যদি আট বাদ দিই কত থাকে দুই। এবার দশমিকের বরাবর দশমিক দিব, হাতে আছে এক, দুই আর একে তিন, পাঁচের থেকে তিন বাদ দিলে থাকে দুই। এবার আট নম্বর অঙ্কটি সমাধান করব। ছয়ের থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে কত থাকে শূন্য। এবার দশমিকের বরাবর দশমিক দিব, সাত থেকে এক বিয়োগ করলে থাকে ছয়। এবার পাঁচ আছে তিনকে তেরো ধরবো, পাঁচ আছে তেরো হবে, আট হলে হাতে আছে এক, পাঁচে হাতের এক এসে পাঁচের সাথে যুক্ত হলে পাঁচ আর একে ছয়, ছয় ছয় মিলে গেছে, বাম দিকে শূন্য বসিয়ে দিলাম, আর এই যে দশমিকের বরাবর দশমিক বসালাম। এবার নয় আছে এগারো হবে, দুই হলে হাতে আছে এক, আটে আর একে নয়, নয় নয় মিলে গেছে শূন্য, আর দশমিকের বরাবর দশমিকটা বসিয়ে দেব।